যুবক প্রস্তুত হও ইনশাআল্লাহ। দল কোনটা করো আমার জানার দরকার নাই। যদি দেশকে ভালোবাসো, মানচিত্রকে ভালোবাসো, ইসলামকে ভালোবাসো, আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও, আল্লাহকে সাক্ষী বানাও। কে কে রাজি আছো জীবন দেওয়ার জন্য ইনশাআল্লাহ? তোমরা ক্ষমতায় থাকার জন্য, যাওয়ার জন্য যাদেরকে তেলাও তেলাও তোষামোদি করো, আল্লাহ দুনিয়া একটা দুর্বল শ্রেণীরে বাইর করে শুকনা রুটি খায়া খায়া যারা জীবন যাপন করে, কাপড় চোপড়ের ঠিক নাই, জোড়াতালি ময়লা, আল্লাহ ওদেরকে এক অনুভূতি দিছেন, আল্লাহর জমিনে কোরআনী শাসন কায়েম করতে হবে, এটাই ওদের অস্ত্র। এই শক্তিতে বলিয়ান হইয়া তোমরা যাদেরকে পরাশক্তি মনে করো, আমরা দেখেছি গর্বের সাথে তালেবান আমাদের গর্বের ঠিকানা, গর্বের জায়গা। আমরা দেখেছি ওদের পেদানি খায়া ওই পরাশক্তি আমেরিকা, নেটো সহ সবগুলা কুত্তার মতো লেজ গুটাইয়া পালাতে বাধ্য হয়েছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আগামীর বিশ্ব ইসলামের বিশ্ব ইনশাআল্লাহ। আমরা আমাদের দেশ দখলের হুমকি দেয় আশপাশ থেকে না, আমরা মুসলমান স্বপ্ন দেখি দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পথ করে উঠবে, পথ করে উঠবে ইনশাআল্লাহ। সেই সোনালী দিনের অপেক্ষায় যুবক প্রস্তুত হও ইনশাআল্লাহ। দল কোনটা করো আমার জানার দরকার নাই। যদি দেশকে ভালোবাসো, মানচিত্রকে ভালোবাসো, ইসলামকে ভালোবাসো, আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও, আল্লাহকে সাক্ষী বানাও। কে কে রাজি আছো জীবন দেওয়ার জন্য ইনশাআল্লাহ? আল্লাহ আমি আপনার বান্দাকে পথভ্রষ্ট করব, সিরাতে মুস্তাকিম থেকে সরায়া দিব। আমি এই ব্যাখ্যায় যাব না, সামনে দুইটা কথা বলা লাগবে, নাইলে দেরি হয়ে যাবে। শয়তানের 2 নাম্বার চ্যালেঞ্জ, ওয়ালা উমান্নিয়ান্নাহুম, আমি আপনার বান্দারে লোভ দেখায়া দেখায়া বিভ্রান্ত করব। বলি এটা আবার কি জিনিস? ব্যবসায়ীরে যায় লোভ দেখায়, একটা লোন লো, ব্যবসা চাঙ্গা। মহিলারে যায় বলে লেখাপড়া করছস, জামাইয়ের প্যান্ট ধোয়ার লেগা, হাত পোড়ার লেগা, হাত কাটার লেগা। তো বেডি কয় আমি কি করুম? কয় তুই একটা চাকরি ল যায়া। কথা কয় না। শয়তান ফুসলাইয়া ফুসলাইয়া বেডিরে বাইর করে। আমার এই কথাগুলা নিয়ে আবার নারীবাদীরা লাইগা যাইতে পারে। খেলোয়াড় একটা কি কদ্দুর লেগছে, পোলার বিরুদ্ধে লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ, দেখছেন না? নারীদের শিক্ষার, নারীদের কামাই রোজগারের বিরুদ্ধে আমরা বলতে পারি না, কারণ কোরআনের কথা। লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন-নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাব। যার যার কামাই তার তার, পুরুষ যা কামাবে মালিক পুরুষ, নারী যা কামাবে মালিক নারী। তার মানে নারীর কামাইয়ের সুযোগ ইসলাম দিছে কি দেয় নাই? কথা বলেন, দিছে কি দেয় নাই? বলে তাইলে আপত্তির জায়গা কোনটা? বলে ওই জায়গায় হাত না দিয়া এরা আরেক জায়গায় আমাদেরকে ব্যস্ত রাখে। আসলে তো আমরা বলি একসাথে ডলাডলি করা নিষেধ, আমরা বলি ফ্রি মিক্সিং, একসাথে থাইকা থাইকা কামাই রোজগারের নামে সংসার হাজার হাজার লাখ লাখ উজাড় হচ্ছে। আমরা ওইটার বিরুদ্ধে কথা বলি, কথা কোন ঠিক কিনা? নারীর অধিকার দিয়েছে তো ইসলাম, আর দুনিয়ার কে দিছে অধিকার? ইসলামের আগে তো নারী হইলেই মাইরা ফেলতো। সূরা নাহাল আয়াত 58, 57, 58, 58, 59। ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন। মায়ের হইলে বাপ টেনশনে পড়ে যেত, এটারে বেইজ্জতির সাথে অপদস্থ হইয়া লাঞ্ছনা গঞ্জনা মাথায় নিয়া বাচ্চারে রেখে দিবে নাকি ইজ্জত বাঁচানোর জন্য জীবন্ত দাফন করবে, সেই যুগ ছিল। ইসলাম আইসা কি অধিকার দিলেন? নবীকে আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, নবী আমাদেরকে জানাইয়া দিলেন, মান আলা জারিয়াতাইন হাত্তা তুদরিকা দাখালতু আনা ওয়া হুয়া ফিল জান্নাহ। আল্লাহু আকবার। কাহাতাইন, যেই ব্যক্তি দুইটা মেয়েকে লালন পালন করবে এবং উপযুক্ত হওয়া পর্যন্ত তার দেখভাল করবে, নবী বলেন ওই ব্যক্তি আর আমি জান্নাতে এরকম পাশাপাশি থাকবো। অধিকারের কথা তোমরা বলো, জন্ম নিয়ন্ত্রণ যারা বিশ্বাস করে ওরা নারীকে মানব অধিকার নিয়ে কথা বলে, ওদের মানায় না। তোমরা তো সন্তান হওয়ার আগেই তার অধিকার শেষ করো। ইসলাম বলেছেন লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, সূরা বনি ইসরাইল আয়াত 31। ইসলাম বলেছে কাউকে দারিদ্রতা ভয়ে হত্যা করা যাবে না। আরে মানুষের অধিকার দুনিয়ায় আসার আগেই তো ইসলাম প্রতিষ্ঠা করেছে। তোমাদের মুখে মানব অধিকারের কথা বলা মানায় না, তোমাদের মুখে নারী অধিকারের কথা বলা মানায় না। কথা কোন ঠিক কিনা? বাইর করতে চায় কেন? কারো কোনো শিয়ালই চায় না মুরগি নিরাপদে থাকুক। বুঝেন না এই কথা? আমি আর বাইন্দা বলতে চাই না। কোন শিয়াল চায় না মুরগি, হ্যাঁ সব শিয়াল চায় মুরগি ঘর থেকে বাইর হয়ে যাক। অথচ এই খবিসগুলা একটাও নিজে এটা পছন্দ করে না। আমার নিজের মেয়ে আরেকজন ছেলের সাথে ডলাডলি করুক ওটা পছন্দ করে না, বউ আরেকজনের সাথে ডলাডলি করুক ওটা পছন্দ করে না। হ্যাঁ ঠিকই আরেকজনের মেয়ে আর বউরে ঘর থেকে বাইর করার জন্য আন্দোলন করে, নাম দিছে নারী অধিকার। ধোকা ধোকা ধোকা, এই ধোকাবাজদের চিনে রাখো, সময় মতো প্রতিহত করা হবে ইনশাআল্লাহ।
শয়তানের 3 নম্বর চ্যালেঞ্জ, যুবক তোরা শোন খেয়াল করে। শয়তান বলে, ওয়ালা আমুরান্নাহুম ফালায়ুবাত্তিকুন্না আযানাল আনআম। শয়তান বলে, আল্লাহ আমি আপনার বান্দাদেরকে হুকুম করব তারা যেন চতুষ্পদ জন্তুর কান ছিদ্র করে। বলে চতুষ্পদ জন্তুর কান ছিদ্র করে কি করবে? এটা সিস্টেম। চতুষ্পদ জন্তুর কান ছিদ্র করে কিছু লাগায়া দেয়, বুঝায় এটা আমগো আম্মা লাগে, এটারে জব করে খায়ও না, আমরা এটারে পূজা করি। বুঝছেন না কথা? এটা শয়তানের একটা চক্রান্ত, শিরিক করায়। কিন্তু বিষয়টা কি জানে, এখন পোলাবাইন শয়তানের টার্গেটের থেকে আরো আগায় গেছে। আমরা যখন ছোটবেলায় কোরবানির কাজ করতাম, মাদ্রাসার চামড়া উড়াইতাম, তো ওস্তাদরা একটা টার্গেট দিত, এই হাসান জামিল ধানমন্ডি গ্রুপ এইবার 50টা, জি হুজুর ইনশাআল্লাহ। হায় এমন মেহনত করতাম কেন, কয়টা বাড়াইয়া লইতে হুজুরে খুশি করে এলাম, হুজুর টার্গেটের চেয়ে আগায় গেছে। এখনকার পোলাবাইন শয়তানরা কয়, বস একটা খুশির খবর কি? বলে মহাব্বতের দিকে আমাদের দিকে তাকায়া দেখেন, আপনার টার্গেট থেকে আমরা আগায় গেছি। বলে কি করছস রে? আপনি তো টার্গেট দিছেন আমরা যেন চতুষ্পদ জন্তুর কান ছিদ্র করি। একটু মহাব্বতের সাথে দেখেন, আমরা নিজেকে কান ছিদ্র করে রিং পরা শুরু করছি। আছে আছে আছে, কথা কয় না পোলাবাইন, কথা কয় না। যেটারে দেখবি কান ছিদ্র করে রিং পড়ছে, বুঝা লেবি হয় শয়তানের বড়রা। কারণ শয়তানের টার্গেট ছিল আর একটু নিচে। কথা কয় না, কথা কয় না। শয়তানের টার্গেট ছিল, ও কি করছে, শয়তানের টার্গেট ছিল জীবজন্তুর কান ছিদ্র করবে, ও মানুষের কান ছিদ্র করছে। কাজে ও বড় না শয়তান বড়? আর কথা কয় না। শয়তানের 4 নম্বর টার্গেট, চ্যালেঞ্জ শয়তানের কি? ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। শয়তানের চ্যালেঞ্জ, আল্লাহ আমি আপনার বান্দার সৃষ্টির মধ্যে পরিবর্তন আনবো। আয় হায়, এটা বললে তো অনেক পোলাপাইন নারাজ হয়ে যাবো। হ্যাঁ, সৃষ্টির পরিবর্তন এটা আবার কি জিনিস? আমি এক দুইটা উদাহরণ দিই, তাইলে তোরা বুঝবি। এই সমাজ দিয়া বুঝাইতেছে কোরআন। এক দুইটা উদাহরণ দিই। সৃষ্টির পরিবর্তন, সূরা নূর আয়াত 31, আল্লাহ বলেন ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। মেয়েরা যেন ওদের স্বাভাবিক কাপড় চোপড় পরার পর উপরে একটা কাপড় টেনে দেয়, ওড়না আর কি, ওড়না। এখন বলতো তোরা, ওড়না এটা কাদের পোশাক? সবাই কয় না। কার নির্দেশ? শয়তান কয় আমার তো টার্গেট সৃষ্টির পরিবর্তন করুন। তো কেমনে করছে দেখ, এখনকার মাইয়ার আর ওড়না পরে না, কি জানি প্যান্ট পরে টাইট ফিট আর গেঞ্জি পরে চুল সামনে দেয়, বেডিয়ার ওনা লাগে না। কোন গেল কই কয় যায় নাই আছে, কই গেছে? এখনকার যুবক পোলা পাইনি বিয়ের সাথে অকেশন প্রোগ্রামে দেখা যায় জামা এক কালার, পায়জামা এক কালার, চোস ইন্ডিয়ান পোশাক, গলায় লম্বা একটা দুপাট্টা ঝুলাইয়া দেয়। শয়তান কয় আমার টার্গেট ছিল সৃষ্টির পরিবর্তন, মাইয়ার ওড়না পোলার গলায় ঝুলাইয়া দিছে। কথা ঠিক? চিল্লা কথা ঠিক? আরেকটা উদাহরণ শোন। আল্লাহর হাবিব বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, যার কাপড় টাকনুর নিচে চলে যাবে সে জাহান্নামী। এটা কার কথা বলছেন নবী? ছেলে না মেয়ে? কথা কয় না, কার কথা? কিন্তু শয়তান কয় রাগ, সৃষ্টির পরিবর্তন তো আমার টার্গেট। শয়তান কি করছে? পোলার পায়জামা ওঠার কথা টাকনুর উপরে ওটারে নামাই দিছে নিচে। মাইয়ারটা যাওয়ার কথা নিচে, ফ্যাশন এখন আস্তে আস্তে মাইয়া গো পায়জামা উপরের দিকে উঠতেছে। কথা কয় না, কথা কয় না। শয়তানের টার্গেট এটা সৃষ্টির পরিবর্তন। শোন আরেকটা শোন, এই গত বিশ্বকাপ গেল যে ফুটবল, এর আগের বিশ্বকাপ আমার বাসার লিফটে একটা পিচ্চি, ওর বাপে দেখলে আমার চারবার সালাম দেয়, একসাথে লিফটে ওঠে না, মহব্বত এবং শ্রদ্ধা দুইটাই আছে। এমন ওই পোলা দেখি লিফটে উঠা পায়ের লগে এরকম পাও ঝুলাইয়া খাড়াইয়া আর কি, লিফটে লগে হেলান দিয়া পকেটে হাত দিয়া শয়তানের লেন্সা কানের মধ্যে ঢুকাই না, খালি এমন করে এমন করে, মানে বুঝছেন নি? ওই যে হুনতাছে গান লগে লগে তাল মারে। আমি ওদিকে খেয়াল নাই, পোলা পানে এখন এগুলা করি, আমি তাকায় রয়েছি ওর চুলের দিকে, এটা কোন স্টাইল হচ্ছে? এদিক দিয়া সাচা, এদিক দিয়া সাচা। 20-30 বছর আগে মুরব্বীরা জানে এরকম চুল দেখলে মানুষ কইতো আরে এই বয়সে তুই গরু চুরি কি লেগে করছস? কারণ আগে গরু চুরি করলে এই স্টাইলে চুল কেটে দিত। আরে কথা বলে না। তা আমি পোলারে জিগাই, কিরে আব্বা এটা কোন স্টাইলে চুল রাখলা? তো পোলা আমার আঙ্কেল জানেন না বিশ্বকাপ চলতেছে। আমি কি তোরা গোল হইলে যেমনি চিৎকার দেস, না জানার তো কোনো উপায় নাই, কিন্তু এটা কোন স্টাইলের চুল রাখলি তুই? এটা নেইমার কাটিং। কোন কাটিং? এদিক দিয়ে মাঝখান দিয়ে করে চুল, দুই পাশ দিয়া চাচা। তা আমি কই না রে বাজার, এটা নেইমার কাটিং না, এটা আরেক কাটিং হয়ে গেছে। তো পোলায় মনে করছে আমাকে হুজুর তো অনেক স্মার্ট, মনে হয় অন্য কোনো খেলোয়াড়ের মতো আমারে দেখা যায়। তো কয় আঙ্কেল তাহলে কার মতো? আমি কে বাসায় যাইয়া আয়না দেখবা, দেখবা এটা মোরগের পাশা কাটিং। দেখছেন নি কার? শয়তানের চ্যালেঞ্জ ছিল সৃষ্টির পরিবর্তন। ও এখন মানুষের মাথাকে ফ্যাশনের নামে এমন বানায় দেয়, মাথা দেখলে বোঝার উপায় নাই এটা কি মানুষের মাথা না জীবজন্তুর পাতা। আবার নিজের স্মার্ট ভাবস, বেড়া খবিসের মতো দেখা যায়, তোর খবর আছে? কয়টা গেল? চারটা গেছে, তিনটা গেছে, পায়জামা, চুল, ওড়না, বুঝলে যাচ্ছে লেগা। 4 নম্বরটা কমো।
আল্লাহর হাবিব বলেন, কাসসুশ শারিব ওয়াফুল লুহা, এরে আমার উম্মত, দাড়ি ছাড়ো, মোছ কাটো, মোছ কাটো, দাড়ি। শয়তানকে তোরে দাড়ি রাখাইতাছি রাখ, মাথায় ঢুকাই দিছে দাড়ি রাখবা, মানুষ তোমারে গাইয়া কইব, খ্যাত কইব, স্মার্ট হতে চাও সাইচ্চা দাড়ি ফালাইয়া দাও। আসলে শয়তান সৃষ্টির পরিবর্তন আনছে, বেড়ারে বেড়ি বানায় ছেড়ে দিছে। তুমি কইবা এটা কেমনে? তা আমি একটা ছোট্ট উদাহরণ দিই, তাইলে বুঝবা। এক পিচ্চি কানতেছে, এমন কান্না, পাশে ছিল বড় দাড়িওয়ালা এক হুজুর। হুজুরে যায় দৌড়ায় ধরছে। যে সমস্ত ঘরে দাড়িওয়ালা নাই, পোলাপাইন দাড়িওয়ালা দেখলে কিন্তু খুব ভয় পায়, কথা ঠিক নেই? পিচ্চি তো হুজুর যে করলেতে গেছে, পিচ্চি দিছে আরো জোরে চিৎকার। পাশে দাড়ি ছাড়া এক বেড়া বসা। কিছু মানুষ আছে দাড়ি রাখে না, কিন্তু দাড়িওয়ালাদেরকে ভালোবাসে। কিন্তু আবার কিছু মানুষ আছে দাড়িওয়ালা দেখলে হের খালি জলে চুলকানি শুরু হয়। আছে আছে, যেই দেখছে হুজুরে দেখে পিচ্চি দিছে চিৎকার, হে চিন্তা করছে এই সুযোগটারে কাজে লাগানো দরকার, পিচ্চিটারে যায় করলেছে, ঘটনাক্রমে পিচ্চির কান্না থাইমা গেছে। এখন হে পাইছে আরো সুযোগ। কি কয়, হুজুর দেখলেন তো জঙ্গি করে পিচ্চিরাও ভয় পায়, তো হুজুরে ব্যাককল মনে করছিস তুই? হুজুর তো এমন একটা মারছে কান্দা বাইরে হয়ে গেছে গা। হুজুরকে মিয়া তোমার কাছে যাইয়া পিচ্চির কান্না থামছে কেন জানো না? বলে কি জন্য? কয় তোমার আম্মা মনে করছে। শয়তানের টার্গেট, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। আল্লাহ আমি আপনার বান্দারে হুকুম করব ওরা যেন সৃষ্টির পরিবর্তন আনে। শয়তান ঠিকই পরিবর্তন আনছে, তুমি বুঝলা না। তুমি মনে করতেছো তোমার স্মার্ট বানাইছে, না না, তুমি বেটারে বেডি বানায়া ছাড়া দিছে। কথা কোন ঠিক কিনা? আমার নবী দুনিয়ার মধ্যে সবচাইতে সুন্দর ছিলেন কিনা বলেন না? কবি হাসান ইবনে সাবিত নবীর সৌন্দর্যে পাগল হইয়া কি আজীব এক সুন্দর কবিতা লিখেছেন। আল্লাহু আকবার। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশা। ওগো নবী, আপনার চেয়ে সুন্দরের চোখ কোনোদিন কাউকে দেখে নাই, আপনার চেয়ে সুন্দর কোন মা কাউকে জন্ম দেন নাই। নবী গো, আপনার দিকে তাকালে মনে হয় আল্লাহ আপনাকে সমস্ত ত্রুটি মুক্ত করে আসমান থেকে আপনার চাওয়া অনুযায়ী পাঠায়া দিছেন। আমার নবী যে এত সুন্দর ছিলেন কারণ জানেন? কথা কয়, কারণ জানেন না? আসলে আমার নবী এত সুন্দর কেন ছিলেন কারণ জানেন না? আয় হায়, তো কারণ শোনেন। কারণ হইল নবী আলাইহিস সালাম প্রতিদিন তিনবার, সকালে, দুপুরে আর রাতে শোয়ার আগে আমেরিকান জিলেট রেজার দিয়া প্রতিদিন তিনবার শেভ করতেন। কথা কয় না। আমার নবী এত সুন্দর ছিলেন দাড়ি সাইচানা রাইখা। তো নবী যদি দাড়ি রাইখাই দুনিয়ার সবচেয়ে সেরা সুন্দর হইতে পারেন, তোরে কে বুঝাইলো দাড়ি কাটলে স্মার্ট হয়? এটা শয়তানের চ্যালেঞ্জ আর ধোকার মধ্যে তুই পড়ে গেছস। শয়তানের টার্গেট ছিল আমি সৃষ্টির পরিবর্তন আনবো, তোকে দিয়া শয়তান খেলতেছে, তোর খবর নাই। আল্লাহ বলেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই যারা শয়তানের ধোকায় পড়বে, ওয়া ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়াম মিন দুনিল্লাহ, আল্লাহরে বাদ দিয়া যে শয়তানরে বন্ধু বানাবে ওর ধোকায় পইরা ওর জালে ফাইসা, ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা, সে স্পষ্ট ক্ষতির মধ্যে পড়ে গেল। ও বান্দা, তোর হায়াতের কসম দিয়া বলতেছি, তুই ক্ষতির মধ্যে পড়িস না। বলে তো কি করব? তো আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। ক্ষতি থেকে বাঁচতে হইলে চার কর্মসূচি গ্রহণ করা লাগবে। ঈমান ঠিক কর, আমল ঠিক কর, একজন আরেকজনের কাছে দাওয়াত পৌঁছায়া দে, দাওয়াত পৌঁছাইলে মার খাইতে হইব, তখন সবর করার একজন আরেকজনকে উৎসাহ দিবি, তাইলে তোরা ক্ষতির থেকে বাইচা যাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল আসরের আলোকে জীবনকে সাজানোর এবং ক্ষতি থেকে বাঁচানোর, ঈমান আমল ঠিক করে প্রকৃত কামিয়াব আর সফল কাম হওয়ার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন, আমিন। আল্লাহ তাআলা আপনাদের এই মাদ্রাসাকে যারা আমাদেরকে দাওয়াত করে দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন, আল্লাহ তাদেরকে আর উত্তম জাযা দান করেন। মাদ্রাসাকে আল্লাহ দারুল উলুম দেওবন্দের মতো কবুল করে নেন। মাদ্রাসার সমস্ত জরুরতকে আল্লাহ তার কুদরতি হাতে মিটায় নেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।